বরকে নিয়ে অনেক দূরে ঘুরতে যাওয়ার একটা প্ল্যান চলছে, জানি না এটা কবে পূরণ হবে। তবে কোথায় যাব সেটা নিয়েই বাড়ির সবাই কিন্তু চিন্তিত। কারণটা হচ্ছে বরফে যাওয়ার তো একদমই ইচ্ছা নেই, তারপরে আবার সমুদ্রে যাওয়ারও কোনো ইচ্ছা নেই, কিন্তু কোথায় যাব সেটাই এখন আলোচনা করছি। কিন্তু আমি ভেবেছিলাম কিছুদিন পরে গেলে মনে হয় খুব ভালো হতো। আর এই কারণেই ভালো হতো, কারণ এখন যদি যাই কিছুদিনের মধ্যেই চলে আসতে হবে, কারণ কিছুদিন পরেই একটা দারুণ স্পেশাল দিন আসতে চলেছে, যার জন্যই হয়তো এখন গেলে বেশি দিন থাকতে পারবো না। এই কারণেই বললাম যে কিছুদিন পরে গেলে মনে হয় একটু ভালোই হতো। তাই আবার বর বলে বসে আছে যে যেতে হলে এখনই যেতে হবে, কারণ পরে কিন্তু সময় পাওয়া যাবে না। আর তার জন্যই সবাই মিলে ভাবনা চিন্তা করে নিলাম যে যেতে যখন হবে তাহলে এখনই বেরিয়ে পড়ি। তাই হয়তো কিছুদিনের মধ্যেই কিন্তু আমরা সবাই মিলে বেরিয়ে পড়ব। কিন্তু কোথায় যাব সেটা তো তোমাদেরকে অবশ্যই বলবো, যেহেতু আমি তোমাদের কাছে সমস্ত কিছুই শেয়ার করি। আর এইদিকে তোমাদের দাদা ভাইয়ের কাণ্ডটা দেখো, কবে থেকে বলছি চুলগুলো অন্তত কেটে আসো, কিন্তু তার আবার ওই একটাই কথা, ভেবেছিলাম চুলগুলো বড় করবো আর তোমার জ্বালায় মনে হচ্ছে কাটতেই হবে, কিন্তু কাটবে কবে জানো? যেদিন আমরা ঘুরতে যাব তার হয়তো দুই একদিন আগে। তো যাই হোক, রাজি তো হয়েছে, নাহলে কবে থেকে বলছি যে চুলগুলো কাটো কাটো করে বলেই যাচ্ছি, অথচ কোনো কথাই শুনতেই যায় না। আর এইদিকে দেখো, ভেবেছিলাম গরম পড়ে গেছে তার জন্য সমস্ত কম্বলগুলো তুলে রেখে দিয়েছিলাম, কিন্তু না, হঠাৎ করে দেখি আবার ঠান্ডা পড়ে গেছে, যার জন্য আবার আমাকে কম্বলগুলো বের করতে হয়েছে। আগের বছরটা কিন্তু এরকম ছিল না, কিন্তু এই বছরটাই এরকমটা হলো, কেন জানি না আবহাওয়াটা এরকম, কারণ এখন পুরোপুরি কিন্তু গরম পড়ে যাওয়ারই কথা ছিল, কিন্তু না, দেখো আবার ঠান্ডাটা ঘুরে ফিরে চলেই আসলো। তো ঠান্ডা পড়ে গেলে আর কি করা যাবে, কিছু করার নেই। এই যে আমার ঘরের রংগুলো দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যাবে। কারণ হচ্ছে যখন এই রংগুলো করা হয়েছিল তখন কিন্তু আমি বাড়িতে ছিলাম না, যেহেতু ফোনের মাধ্যমে কথা বা দেখা হয়েছিল, যার জন্য এরকম রং হয়ে গেছে। কিন্তু এটা আমি চেঞ্জ করে একদম লাইটের মধ্যে নিতে চাই। আর তোমরা তো জানোই যে ঘর বাড়ি গোছাতে আমার কতই না ভালো। আর অনেক দিন ধরেই ভাবছিলাম যে এটা করব করব, কিন্তু সেটা দেখো কিছুতেই সম্ভব হয়ে উঠছিল না। তাই ভাবলাম সিদ্ধান্ত যখন নিয়েই ফেলেছি রংটা চেঞ্জ করার, তার জন্য তাড়াতাড়ি করে করেই। আর এবারটা আমি নিজে দাঁড়িয়ে থেকে দেখবো যে আমার ঘরের রংটা কেমন হয়, তো সেটাও আমি তোমাদেরকে শেয়ার করব অবশ্যই। তো যাই হোক, এইদিকে দেখো তোমাদের দাদা ভাই জামা কাপড়গুলো খুলে সবসময়ের জন্য নিচে ফেলে রাখবে। এই জামা কাপড় গোছাতে গোছাতে আমার সারাটা দিন কেটে যায়। আর আমি জানি এই একই অবস্থা শুধু আমার না, প্রত্যেকটা দিদিভাইদেরই কিন্তু এই সেম প্রবলেম। কারণ বররা বাড়িতে যেভাবে হোক জামা কাপড় এদিক ওদিক এদিক এটা সেটা করেই রাখে, সেটা সম্পূর্ণ বউদেরকেই গোছাতে হয়, সারাটা দিন গোছাতে গোছাতে সময় চলে যায়। কি তাই তো? যদি সত্যি হয় তাহলে কিন্তু কমেন্ট বক্সে একবার হলেও লিখে জানিও যে হ্যাঁ এই প্রবলেমটা কিন্তু আমার হয়, তাহলে বুঝবো যে না শুধু আমার একার না, হয়তো অনেকেরই হয়। তো যাই হোক, কালকে কিন্তু একটা বিশেষ দিন আছে, আর এই বিশেষ দিনটা কেন আমি তোমাদেরকে বলছি শোনো। কাল আমাদের বাড়িতে এমন একজন আসতে চলেছে যেটা আমি তোমাদেরকে সবাইকে দেখাবো যে আমাদের বাড়িতে কে আসতে বললাম না, রাগ করো না, কিন্তু এটা একটা সারপ্রাইজ।
আগে থেকে
আর তোমরা তো সবাই জানো যে সারপ্রাইজ দিতে যতটা ভালো না লাগে, পেতে কিন্তু তার থেকে দ্বিগুণ বেশি ভালো লাগে। তাই আর তোমাদেরকে বললাম না, যে আসবে অবশ্যই তোমাদেরকে দেখাবো এবং সমস্ত কিছু শেয়ার। তো যাই হোক, ওই কারণে কিন্তু আজকের ঘর বাড়ি সমস্ত কিছু একটু গোছ গাছ করে রাখতে হবে, যার জন্য আজকে একটু ঘুম থেকে উঠতেও আমার দেরি হয়ে গেছিল।
কারণ
কারণ তোমরা সবাই জানো আগের দিন বিয়ে বাড়িতে গেছিলাম, সেই জামা কাপড় সমস্ত কিছু এখনও ধুতে বাকি আছে, তারপরে গোছ গাছ করতেও বাকি আছে। তাই আজকেই ভেবে নিলাম যে সমস্ত কাজ বাজগুলো না আজকেই সব কিছু সেরে রাখবো, যেহেতু কালকে কিছু করতে না হয়।
আছে।
কারণটা হচ্ছে যে আসবে তাকেও তো সময় দিতে হবে। তো যাই হোক, ওই কারণেই আজকে সমস্ত কিছু করে রাখছি। আবার সে কিন্তু আমার হাতের রান্না খেতে চেয়েছে, ওর জন্য কিন্তু কালকে সে আসার আগেই আমার সমস্ত কিছু রান্না বান্না করে রাখতে হবে। তাই আজকে বরের সাথে আলোচনা করব যে কালকে কি কি রান্না করা যায় আর কি কি তুমি বাজার থেকে আনবে।
তাই কারণ সে।
সে আমার হাতে রান্না খেতে চেয়েছে, তাকে তো আর এমন তেমন করে রান্না করে খাওয়ালে তো হবে না, তার জন্য স্পেশাল কিছু থাকবেই। তো যাই হোক বন্ধুরা, সবটাই কিন্তু তোমাদের কাছে শেয়ার করব, যেহেতু তোমরা আমার ভালোবাসার মানুষ আর আমিও চাই এইভাবেই সারাটা জীবন আমাকে ভালোবেসে আগলে রেখো।